আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল কক্সবাজার জেলা শাখার পরিচিতি সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন রমজান আলীর প্রতিবেদনে। বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল কক্সবাজার জেলা শাখার নবগঠিত কমিটির এক পরিচিতি সভা সংগঠনের সভাপতি মোহাম্মদ আক্তার আহমেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মনির উদ্দিন মিন্টুর সঞ্চালনায় বুধবার 29 অক্টোবর বিকালে কক্সবাজার কেন্দ্রীয় বাস টার্মিনালস্থ খাবার বাড়ি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়েছে। উক্ত পরিচিতি সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সংগঠনের সিনিয়র সহ-সভাপতি আবু তালেব, সহ-সভাপতি আবু ইউসুফ, সহ-সভাপতি নুরুল আবসার, সহ-সভাপতি আব্দুর রহিম, সহ-সভাপতি আবু বক্কর সিদ্দিক, যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল আলম, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম, সহ সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন আজাদ, সাংগঠনিক সম্পাদক হেলাল উদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল গনি, দপ্তর সম্পাদক জসিম উদ্দিন সহ বিভিন্ন উপজেলা থেকে আগত নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। উক্ত পরিচিতি সভায় জেলার প্রতিটি উপজেলা ও পৌরসভায় আগামী এক মাসের মধ্যে কমিটি গঠনের দিক নির্দেশনা দেওয়া হয় এবং আগামী সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে পক্ষে গণজোয়ার সৃষ্টি করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল কক্সবাজার জেলা শাখার সকল নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানান।
আমার একটা অনুরোধ থাকবে, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের অমুক, এরকম যদি কেউ বলেন, যদি কেউ কারো কাছে যাইয়েরে চাঁদাবাজি করেন আমার দলে, ওইটা আমাদের কানে আসলে ওইটা আমি সাথে সাথে বহিষ্কার হবে, সেটা আমার বাপ হোক, যে হোক না কেন। এই বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল বলি যদি কেউ কারো কাছে যদি কেউ চাঁদার লাই যান, এই খবর যদি আমাদের কানে আসে, তোমার উপর বহিষ্কার হবে।
আসলে এই সংগঠনে আমি বেশি দিন হয় নাই আসি, কিন্তু আমার যারা আমার এই কিছুক্ষণ আগে আমার তালেব ভাই ছিলেন, আমাদের আক্তার ভাই, ওনারা এই সংগঠনের জন্য দীর্ঘ প্রায় আপনার অনেক 2, 4, 5 বছর ধরে এটা আনার জন্য একটা প্রস্তুতি নিয়েছিল। ভাগ্যক্রমে এখানে আমিও হয়েছি। আমি আসার পরেই আলহামদুলিল্লাহ এটা পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন দিয়েছে কেন্দ্রের। তো আজকে আমাদের লক্ষ্য হবে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের কক্সবাজার জেলার প্রথম লক্ষ্য হচ্ছে আমরা কমিটি এনে এখানে বসে থাকবো না। আমাদের নয়টি উপজেলা, চারটি পৌরসভা, 71টি ইউনিয়ন অতি শীঘ্রই আমরা 1 থেকে 2 মাসের মধ্যেই আমরা নয়টি উপজেলা এবং চারটি পৌরসভার কাজ সম্পূর্ণ করব ইনশাআল্লাহ। আর আমাদের প্রধান কাজ হচ্ছে আমরা আমাদের মোটর চালক যারা কক্সবাজারে নিয়মিত গাড়ি চালায়, জীবনের ঝুঁকি নিয়ে গাড়ি চালায়, আমরা তাদের পাশে সব সময় থাকব। যারা নির্যাতিত, যারা অনেকেই, অনেক driver road accident করে, অনেক সংগঠনে আছে তারা, তাদের মৃত্যু ভাতা পায় নাই। আমাকে কয়েকদিনের মধ্যে আমাকে অনেকে ফোন করছে যে তারা অনেকে এই সংগঠনে ছিল, এই সংগঠনে ছিল, তাদের মৃত্যু ভাতা দেওয়া হয় নাই তাদের পরিবারের কাছে। আমরা এগুলি নিয়েও আমরা আমাদের পক্ষ থেকে যা সম্ভব তাদের সেইটা ব্যবস্থা করে দেব। এবং আপনারা যারা গাড়ি চালান রোডে, আপনাদের যেখানেই সমস্যা হয় না কেন, আমার নাম্বারটা রাখবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ শক্তি দিয়ে আপনাদের পাশে থাকবো।
জাতীয়তাবাদী মোটর চালক দল, এটা বিএনপির অঙ্গ সংগঠন কক্সবাজার জেলার ভিতরে। আমাদের মূল টার্গেট থাকবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দেশনায়ক তারেক রহমানের 31 দফার বাস্তবায়নের লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। শুধু ধানের শীষের পক্ষে আমরা দেশনায়ক তারেক রহমানের আগামী প্রজন্মে দেশ প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই। সেই পদক্ষেপে আমরা কাজ করব, সবাই ঐক্যবদ্ধ থাকব। আমাদের মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব যেন না থাকে। আগামীতে আমরা যেন সুস্থ একটা সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়তে পারি, সেই পদক্ষেপে আমরা কাজ করব। তাই আমরা সবাই মিলেমিশে থাকবো, সেই প্রত্যাশায় আমরা সবাই একবদ্ধ থাকবো। ধন্যবাদ।